আপনি কি জানেন চায়ের সাথে কি খেলে দ্রুত জয়েন্টের ব্যথা দূর হয়? ঝাপসা দৃষ্টিশক্তি কোন রোগের পূর্ব লক্ষণ? পাকিস্তানের জাতীয় সবজির নাম কি? গিরগিটির রং পাল্টাতে কতক্ষণ সময় লাগে? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, আমাদের শরীরের কোন অঙ্গ সরাসরি বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করে? নাক, মুখ, ফুসফুস, চোখের কর্নিয়া। সঠিক উত্তরটি হবে চোখের কর্নিয়া। ফরাসি মোরগ কোন দেশের জাতীয় পাখি? Australia, New Zealand, Canada, France. সঠিক উত্তরটি হবে ফ্রান্স। ফ্লুরোসিস রোগে আক্রান্ত হয় দেহের কোন অঙ্গ? দাঁত ও হাড়, নখ ও চামড়া, ফুসফুস ও যকৃৎ, কোনোটিই নয়। সঠিক উত্তরটি হবে দাঁত ও হাড়। কোন প্রাণী লোহার পেরেক হজম করতে পারে? হাতি, কুমির, সিংহ, গরু। সঠিক উত্তরটি হবে কুমির। চায়ের সাথে কি খেলে দ্রুত জয়েন্টের ব্যথা দূর হয়? লেবু, তেজপাতা, আদা, গোলমরিচ। সঠিক উত্তরটি হবে তেজপাতা। ব্রয়লার মুরগি খেলে কোন রোগ হয়? ফুড পয়জনিং, ক্যান্সার, হাঁপানি, জন্ডিস। সঠিক উত্তরটি হবে ফুড পয়জনিং। কোন দেশে রাবণ পূজা করা হয়? France, Sri Lanka, Japan, Bharat. সঠিক উত্তরটি হবে শ্রীলঙ্কা। পাকিস্তানের জাতীয় সবজির নাম কি? গাজর, ঢেঁড়স, মূলা, লাউ।
সঠিক উত্তরটি হবে গাজর। গিরগিটির রং পাল্টাতে কতক্ষণ সময় লাগে? 1 minute, 2 minute, 3 minute, 4 minute. সঠিক উত্তরটি হবে 2 মিনিট। হ্যালো বন্ধুরা, এই প্রশ্নটি তোমাদের জন্য রেখে যাচ্ছি। কোন প্রাণীকে মরুভূমির জাহাজ বলা হয়? ঘোড়া, উট, হাতি, জিরাফ। উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট করবে বন্ধু। খালি পেটে ছোলা খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? দই, কলা, করলা, দুধ। সঠিক উত্তরটি হবে করলা। স্বামী বিবেকানন্দের জন্মস্থান কোথায়? কলকাতা, বেলুড়, পুনে, কামারপুর। সঠিক উত্তরটি হবে কলকাতা। ঝাপসা দৃষ্টিশক্তি কোন রোগের পূর্ব লক্ষণ? হৃদরোগ, ক্যান্সার, উচ্চ রক্তচাপ, লিভার নষ্ট। সঠিক উত্তরটি হবে উচ্চ রক্তচাপ। কোন ভিটামিন রক্ত জমাট বাঁধতে সাহায্য করে? Vitamin A, vitamin C, vitamin B, vitamin K. সঠিক উত্তরটি হবে ভিটামিন কে। দুধের সাথে কোন গাছের চূর্ণ মিশিয়ে খেলে আলসার ভালো হয়? অর্জুন, বাবলা, অশোক, নিম। সঠিক উত্তরটি হবে বাবলা।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।